মহিলাদের কাছে সর্বনিম্ন কত টাকা থাকলে যাকাত দিতে হবে, স্বর্ণ কতটুকু থাকলে যাকাত দিতে হবে, রূপা কতটুকু থাকলে যাকাত দিতে হবে, ক্যাশ টাকা কতটুকু থাকলে যাকাত দিতে হবে, ব্যবহৃত স্বর্ণের যাকাত দেওয়া লাগবে কিনা এবং ব্যবহার করে না এমন স্বর্ণের যাকাত দিতে হবে কিনা, সকল বিষয়গুলা যদি আমার মা বোনেরা শুরু থেকে ভিডিওটির শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি শোনেন, মুসলিম ভাই আপনারাও যদি শোনেন, তাহলে যাকাত সম্পর্কে সকল বিষয়গুলা ক্লিয়ার হয়ে যাবেন। সঠিক নিয়মে সঠিকভাবে আপনারা যাকাত দিতে পারবেন। যাকাতের সব বিষয়গুলা সহজভাবে আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। সম্মানিতা মা বোন, যাকাত হলো এতটাই গুরুত্বপূর্ণ। যাকাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের 32 জায়গার মধ্যে আল্লাহ পাক বলেছেন, তোমরা যাকাত প্রদান করো, যাকাত দাও। 28 জায়গার নামাজের পরে যাকাতের কথা আছে কোরআনের মধ্যে। আল্লাহ পাক বলেন কোরআনের 28 জায়গার মধ্যে, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, তোমরা যাকাত প্রদান করো, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। এই যাকাত দেওয়া এটা হচ্ছে ফরজ। নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি কোনো মা, কোনো বোন, কোনো যুবক, যুবতী, মুসলিম ভাই যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি থাকেন, যাকাত দেওয়া আপনার উপর ফরজ আল্লাহ করেছেন। এজন্য প্রথম আমরা যাকাত কি, যাকাত শব্দটা কি, এর অর্থটা কি আমরা জেনে নিই। যাকাত অর্থ হচ্ছে পবিত্রতা, পরিচ্ছন্নতা, পবিত্রতা। আপনার হালাল সম্পদটাকে পবিত্র করবে, পরিচ্ছন্ন করবে। আপনার সম্পদকে যদি আপনি স্থায়ী করতে চান, আপনি যদি যান আমি আমার সম্পদগুলা স্থায়ী করে রেখে গেলাম, আপনার পরে আপনার ছেলেমেয়েরা ভোগ করবে, তারপর আপনার বংশধররা ভোগ করবে, এগুলাকে বিক্রি করবে না। যদি আপনি সঠিকভাবে আপনি যদি যাকাত যদি আপনি প্রদান করেন, যাকাত যদি আপনি দেন। এবার আসুন যাকাত কাকে বলে। ইসলামে সহজভাবে একটি সংজ্ঞা দিয়েছেন, জীবনযাত্রার অপরিহার্য প্রয়োজনের পর, অর্থাৎ আমাদের যা কিছু প্রয়োজন সংসারে, আমাদের যা কিছু প্রয়োজন হয়, ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবন, পারিবারিক জীবন, যা কিছু প্রয়োজন হয়, প্রয়োজন শেষে অতিরিক্ত যেই সম্পদ থাকবে, সেটা টাকা হোক, সেটা আপনার সম্পদ হোক, ওই সম্পদ যদি আপনার কাছে এক বৎসর যদি পূর্ণ থাকে, তাহলে ওই সম্পদ থেকে নির্দিষ্ট একটি অংশ আল্লাহর রাস্তায় দান করা, এটা হচ্ছে যাকাত। আর এই যাকাত আদায় করা এটা ফরজ।
এবার আসুন সব থেকে গুরুত্বপূর্ণ আলোচনা, যাকাতের নেশাব। কতটুকু সম্পদ থাকলে আপনাকে যাকাত দিতে হবে। মা ও বোন, আপনি ভালো করে শুনুন, অমুসলিম ভাই, আপনি ভালো করে শুনতে হবে। যদি আপনার কাছে স্বর্ণ যদি থাকে, স্বর্ণটা যদি 7.5 ভরি স্বর্ণ যদি হয়, 7.5 ভরি স্বর্ণ যদি থাকে, আপনার কাছে টাকা নাই, রূপা নাই, শুধু 7.5 ভরি যদি স্বর্ণ থাকে, তাহলে আপনার উপর যাকাত ফরজ। এর চেয়ে কম হলে যাকাত ফরজ হবে না। 7.5 ভরি স্বর্ণ থাকতে হবে। এর বিপরীতে যদি টাকা না থাকে, রূপা যদি না থাকে। দ্বিতীয় নাম্বার, যদি আপনার কাছে স্বর্ণ নাই কিন্তু রূপা আছে, শুধু রূপা, আর পরিমাণটা 52.5 তুলা রূপা যদি থাকে, 52.5 তুলা রূপা যদি আপনার কাছে যদি থাকে, স্বর্ণও নাই, নগদ টাকাও নাই, শুধু রূপা আছে, পরিমাণটা 52.5 তুলা রূপা, এ পরিমাণ রূপা থাকলে আপনার উপর যাকাত ফরজ। এবার আসুন, আপনার কাছে স্বর্ণ নাই, রূপা নাই, কিন্তু নগদ ক্যাশ টাকা আছে। কত টাকা থাকলে নগদ, সর্বনিম্ন কত টাকা থাকলে যাকাত আপনাকে দিতে হবে ক্যাশ? আর আমি প্রথমে একটি কথা বলি, ওই টাকাটা এক বছর স্থায়ী হওয়া লাগবে আপনার কাছে, সেটা ব্যাংকে থাকুক, বাসায় থাকুক, আপনার কাছে থাকতে হবে। তো সেজন্য, অথবা আপনি কারো কাছে দিয়েছেন, কারো কাছে আপনি সেটা দিয়েছেন, সেটাও আপনাকে যাকাত দিতে হবে। কাউকে আপনি দিয়েছেন, সেটা আপনাকে আবার দিয়ে দিবে। আপনি কাউকে ধার দিয়েছেন, ওই টাকাটা কিন্তু আপনার, যাকাত দিতে হবে। তো সেজন্য আপনাদেরকে বলছি, কত টাকা সর্বনিম্ন কত টাকা থাকলে সেটা আপনাকে হিসাব করতে হবে রূপার দাম দিয়ে। 52.5 তোলা রূপার দাম বর্তমান বাজারে 90,000 টাকা, 1 লক্ষ টাকার কম, 90,000 টাকা বেশি, 90 থেকে বেশি, 1 লক্ষ টাকার চেয়ে কম, এই পরিমাণ হচ্ছে 52.5 তোলা রূপার দাম। তাহলে আপনার কাছে যদি 90,000 অথবা 1 লক্ষ টাকা যদি আপনার কাছে ক্যাশ থাকে, তাহলে আপনাকে যাকাত দিতে হবে, আপনাকে যাকাত দিতে হবে। এবার আসুন আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনার কাছে কিছু স্বর্ণ আছে, 2 ভরি, 1 ভরি, 3 ভরি, 4 ভরি, 5 ভরি, যতটুকু স্বর্ণ আছে, ধরেন কথায় কথায় 3 ভরি, আমরা 3 ভরি দিয়ে হিসাব করব। আপনার কাছে যদি 1 ভরি থাকে 1 ভরি দিয়ে হিসাব করবেন, 4 ভরি থাকলে 4 ভরি দিয়ে হিসাব করবেন। ধরেন 3 ভরি স্বর্ণ মা বোনদের কাছে আছে, পাশাপাশি 20,000 টাকা আপনার কাছে ক্যাশ আছে, এক বছর হয়েছে এটা আপনার কাছে আছে, অথবা ব্যাংকে আছে আপনার, এটা আপনার, আপনি মালিক, এক বছর হয়ে গেছে।
আপনার উপর যাকাত ফরজ হবে কিনা এই বিষয়টা ক্লিয়ার আমরা জেনে নিই। স্বর্ণ যেহেতু 3 ভরি আপনার কাছে আছে, 3 ভরি স্বর্ণের বর্তমান বাজার বিক্রয় মূল্য ধরবেন, বর্তমান বিক্রয় মূল্য বাজার ধরেন 1 লক্ষ টাকা করে স্বর্ণের ভরি। তো 3 ভরি স্বর্ণের দাম কত আসে? 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকার সাথে আবার আপনার কাছে যে ক্যাশ 20,000 টাকা আপনার আছে, 3 লক্ষের সাথে আপনার 20,000 টাকা যোগ হবে, তাহলে আপনার কাছে আছে কত? 3,20,000। এটা দিয়ে আপনি 52.5 তোলা রূপা কি কিনতে পারবেন? অবশ্যই, কারণ রূপার দাম 90,000 থেকে 1 লক্ষ টাকা, তাহলে আপনি অবশ্যই কিনতে পারবেন 3,20,000 টাকা দিয়ে। তার মানে আপনার কাছে যদি 2 ভরি, 3 ভরি, 1 ভরি স্বর্ণ যদি থাকে 1 লাখ, আর যদি নগদ যদি আপনার কাছে 10,000ও থাকে 1,10,000 টাকা, আপনি অবশ্যই এই টাকা দিয়ে আপনি 52.5 তোলা রূপা কিনতে পারবেন। যাকাত ফরজ, আপনি যাকাত দিতে হবে। এবার আসুন, যাকাত কত টাকা করে দিবেন? 100 টাকায় 2.5 টাকা, 100 টাকা 2.5 টাকা, 1000 টাকায় আপনার 250 টাকা, 1 লক্ষ টাকায় 2,500 টাকা, 1 কোটি টাকায় 2.5 লাখ টাকা, 100 কোটি টাকায় 2.5 কোটি টাকা। কারণ বেশিটা বললাম যারা আপনার মেইল ইন্ডাস্ট্রিজের মালিক, যারা ধনী, যারা কোটি কোটি টাকা আছে তাদের ওই হিসাব করে যাকাত দিতে হবে। সম্মানিত মা বোন, এমন করে করে যাকাত দিবেন। যাকাত ফরজ হওয়ার জন্য 5টি শর্ত আছে। যাকাত ফরজ হওয়ার 5টি শর্ত আছে। 1 নাম্বার হলো, মানে যে মা, যে বোন, যে মুসলিম ভাইয়ের উপর যাকাত ফরজ হবে, ওনার মধ্যে এই 5টি শর্ত যদি পাওয়া যায় আমাদের মধ্যে, তাহলে আমরা যাকাত দিতে হবে, যাকাত দেওয়া ফরজ। 1 নাম্বার, নেশাব পরিমাণ সম্পদের মালিক। এই যে এতক্ষণ আলোচনা করলাম কতটুকু স্বর্ণ টাকা এগুলো থাকলে দিতে হবে, এটা নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়া লাগবে। সম্পদটা 1 বছর পূর্ণ হওয়া লাগবে। সম্পদের সম্পূর্ণ মালিক আপনি হওয়া লাগবে। 4 নাম্বার, আপনার প্রয়োজন পূরণের অতিরিক্ত হওয়া লাগবে। আর প্রয়োজন পূরণের অতিরিক্ত টাকাই তো এগুলা, স্বর্ণ, রূপা, নগদ ক্যাশ, এগুলো তো প্রয়োজনের পরেই আপনি জমা রাখছেন, তাই না? তারপর যদি আপনার কাছে যদি ঋণ না থাকে, আপনি ঋণগ্রস্ত যদি না হন, যে মানুষ আপনার কাছে ঋণ পাবে, ঋণগ্রস্ত ব্যক্তি, তাহলে আপনাকে যাকাত দিতে হবে না। যদি ঋণ থাকে তাহলে আগে আপনি ঋণ দিবেন।
আর যদি ঋণ না থাকে তাহলে অবশ্যই আপনাকে যাকাত দেওয়া লাগবে। তাহলে যাকাত ফরজ হওয়ার এই পাঁচটি শর্ত বললাম। এবার আসুন, যাকাতযোগ্য সম্পদ চারটি। কি কি সম্পদের যাকাত দিতে হয়? এই যাকাতযোগ্য সম্পদ হলো কয়টি? চারটি। 1 নাম্বার, জমি থেকে উৎপাদিত ফসল। এটা শুধু এতটুকুই শুনে রাখেন, এটা আরো বিস্তারিত আলোচনা, বহু আলোচনা, এটা অন্য ভিডিওতে আলোচনা হবে। দ্বিতীয় নাম্বার, অথবা আপনার পাশে যিনি ইমাম আছেন, ইমাম সাহেব থেকে এটা বুঝে নেবেন। দ্বিতীয় নাম্বার, গৃহপালিত পশু প্রাণীর যাকাত দিতে হবে। যেমন আপনার 5টি উট থাকলে একটি বকরি দিতে হবে। যদি আপনার কাছে 40টি বকরি থাকে একটি বকরি দিতে হবে। 30 থেকে 40টি যদি গরু থাকে, গাভী থাকে, তাহলে দিতে হবে, একটি দিতে হবে। 4 নাম্বার, 3 নাম্বার, সোনা, রূপা, সিলভার, এর বিপরীত কারেন্সি টাকা, পয়সা, দিনার, দিরহাম, ডলার, এগুলা যাকাত দিতে হবে। 4 নাম্বার, ব্যবসায়িক পণ্য, যে পণ্য বিক্রি করে আপনি ব্যবসা করেন, যেই পণ্যের মাধ্যমে অর্থ উপার্জন করেন, সেই পণ্যের যাকাত দিতে হবে। তাহলে যাকাতযোগ্য সম্পদ আমরা চারটি জেনে নিলাম। এবার আসুন, কি কি সম্পদের যাকাত দিতে হয় না। গুরুত্বপূর্ণ একটি কথা মা বোনেরা, মুসলিম ভাইরা শুনতে হবে। 1 নাম্বার, ব্যবহার্য জমির যাকাত নেই। যেমন আপনি যে জমির উপরে ঘর বাড়ি করে আছেন, সেই জমির যাকাত দিতে হবে না। দ্বিতীয় নাম্বার, দোকান, গুদাম, কারখানা, আসবাবপত্র, এগুলার যাকাত দিতে হয় না। 3 নাম্বার, বসবাসের ঘর বাড়ি, এগুলার যাকাত দিতে হয় না। 4 নাম্বার, 1 বৎসরের কম পশু প্রাণীর যাকাত দিতে হয় না, গবাদি পশুর যাকাত দিতে হয় না। 5 নাম্বার, ব্যবহারের পোশাকের যাকাত দিতে হয় না। কিন্তু এখানে একটু কথা আছে, যদি আপনার পোশাকটি আবার যদি স্বর্ণ দ্বারা কাজ করা হয়, রূপা দ্বারা কাজ করা হয়, স্বর্ণ দ্বারা যদি কাজ করা হয়, এটা যদি আপনার আবার ওই সমস্ত পোশাকের আবার আপনাকে যাকাত দিতে হবে। তারপর অধ্যয়নের জন্য 6 নাম্বার, অধ্যয়নের জন্য যত বই আছে, কিতাব আছে, এগুলার যাকাত দিতে হয় না। 7 নাম্বার, গৃহস্থলীর জিনিসপত্র, যেমন থালা, বাসন, সুকেজ, আলমারি, ফ্রিজ, এগুলার যাকাত দিতে হয় না। 8 নাম্বার, গৃহপালিত হাঁস, মুরগি, পাখি, এগুলার যাকাত দিতে হয় না। কিন্তু ব্যবসার জন্য যখন করবেন এগুলার যাকাত দিতে হবে। 9 নাম্বার, চলাচলের জন্য গাড়ি, জন্তু এগুলার যাকাত দিতে হয় না, আপনি এগুলো দিয়ে চলাচল করেন, নিজে ব্যবহার করেন, কিন্তু ব্যবসার জন্য করলে তাহলে যাকাত দিতে হবে। 10 নাম্বার, যুদ্ধাশ্রম এবং সরঞ্জাম এগুলার যাকাত দিতে হয় না। 11 নাম্বার, নিসাব পূর্ণ হয়নি এমন সম্পদের যাকাত দিতে হয় না। 12 নাম্বার, পুকুরের মাছ যদি আপনি নিজে খাওয়ার জন্য, পরিবারের জন্য, যদি আপনি আত্মীয় স্বজনদের জন্য যদি চাষ করেন, যেটি আমি খাবো বিক্রি করব না, তাহলে ওই পুকুরের মাছের আপনার যাকাত দিতে হবে না, কিন্তু ব্যবসার জন্য হলে সেটার যাকাত দিতে হবে। 13 নাম্বার, সরকারি সম্পদের যাকাত দিতে হয় না। 14 নাম্বার, পরিশোধের জন্য জমাকৃত টাকা, যেমন আপনার কাছে কেউ 1 লক্ষ টাকা পাবে, অনেক কষ্ট পরিশ্রম করে করে কাজ করে করে এই টাকাটা জমা রাখছেন ঋণ পরিশোধ করার জন্য, এই টাকার যাকাত দিতে হবে না। এই 14টি সম্পদের যাকাত দিতে হয় না। সম্মানিতা মা বোন, এবার গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন। অনেক মা বোনেরা প্রশ্ন করে থাকে যে হুজুর, ব্যবহৃত যেই স্বর্ণ এটার যাকাত দিতে হবে কিনা, এবং স্বর্ণ ব্যবহার করি না, এটা রেখে দিলাম আলমারির ভিতরে, কোথাও যে কোনো জায়গায় রেখে দিলাম, ব্যবহার করি না, এই স্বর্ণের যাকাত দিতে হবে কিনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীর সামনে সাজ সজ্জা করে আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসার পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের দিকে তাকালেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে এসেছি, সাজ সজ্জা করে এসেছি। আল্লাহর নবী বললেন, তোমার হাতের মধ্যে কি? আম্মা জান আয়েশা বলেন, হাতের মধ্যে হচ্ছে স্বর্ণের আংটি, আমি সেজে গুজে এসেছি, আপনি যেন খুশি হন সেজন্যে। বলতেছে, এই যে তোমার হাতের মধ্যে আংটিটা আছে, সেটার যাকাত দিয়েছ? আম্মা জান আয়েশা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, যাকাত দেই নাই। আল্লাহর রাসূল বললেন, আয়েশা, যাকাত যদি না দাও, হাসবুকান্নার, জাহান্নামে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। তারপরে আম্মা জান আয়েশা সেটার যাকাত দিয়ে দিলেন। আরেকজন মহিলা তার একজন মেয়েকে নিয়ে রাসূলুল্লাহর কাছে আসলেন। আল্লাহর নবীর কাছে আসার পরে আল্লাহর নবী দেখলেন মেয়েটির হাতের মধ্যে স্বর্ণের চুড়ি, স্বর্ণের বালা। আল্লাহর নবী বললেন, এই স্বর্ণের কি যাকাত দিয়েছ? মহিলা বললেন, না। বলতেছে, তুমি কি চাও এই স্বর্ণের হাতের বালার জায়গার মধ্যে জাহান্নামের আগুনের বালা, জাহান্নামের আগুনের চুড়ি পরিয়ে দেওয়া হোক?
ওই মহিলা বললেন, না ইয়া রাসূলুল্লাহ। ওই ভয়ে মহিলায় হাতের বালাগুলা দ্বীনের জন্য আল্লাহ রাসূলের কাছে দান করে দিলেন। এ থেকে প্রমাণ পাওয়া গেল, এ থেকে বোঝা গেল আপনার ব্যবহৃত স্বর্ণের যাকাত দিতে হবে এবং ব্যবহার ছাড়া আপনি সেটা ব্যবহার করেন না, সেটারও যাকাত আপনাকে দিতে হবে। এবার আসুন সম্মানিতা মা বোন, যাকাত কাদেরকে দিবেন, কোন কোন মানুষদেরকে যাকাত দিবেন? যাকাতের ৮টি জায়গায় যাকাত দেওয়া যায়, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। এক নাম্বার যাদেরকে যাকাত দিবেন তারা হলো ফকির। ফকির হলো তারা যারা ঘরের মধ্যে খাবার দাবার আছে, মোটামুটি আছে, কিন্তু তারা যাকাত নেশাব পরিমাণ সম্পদের মালিক না, কিন্তু তারা পরিবারের সন্তানদেরকে নিয়ে চলতে কষ্ট হয়, কিন্তু তাদের কাছে মোটামুটি চলার জন্য আছে, কিন্তু তাদেরকে চলাফেরা, খাওয়া দাওয়া, সংসার চালাইতে কষ্ট হয়, এমন মানুষদেরকে যাকাত দিবেন, তারা হচ্ছে ফকির। আর মিসকিন হলো তারা যারা একেবারে নিঃস্ব, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারে না, তাদেরকে যাকাত দিবেন, তারা হলো মিসকিন। 3 নাম্বার হচ্ছে যাকাত আদায়কারী ও হেফাজতকারী। বাংলাদেশে তো এটা নাই। ইসলামিক রাষ্ট্রে যাকাত যখন সংগ্রহ করে, যাকাত যখন কালেকশন করে রাষ্ট্রীয়ভাবে, যাকাত এই কালেকশনের জন্য, আদায় করার জন্য, হেফাজতের জন্য কিছু লোক নিয়োগ করে দেয়, তাদেরকেও যাকাত দেওয়া যায়। বর্তমানে মাদ্রাসা থেকে বিভিন্ন লিল্লা বোর্ডিং, এতিমখানা থেকে বাচ্চারা আসে এবং উস্তাদরা, শিক্ষকরা আসে। আপনি মাদ্রাসার লিল্লা বোর্ডিংও দিতে পারবেন, এই উস্তাদদেরকেও যাকাতের টাকা আপনি দিতে পারবেন। 4 নাম্বার, ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য কোনো বিধর্মীকে দিতে পারবেন যাকাত। এটা ইসলামের প্রথম যুগে ছিল, পরবর্তী সময় এটা মানসুখ, আল্লাহ রাসূল এর এই বিধানটাকে আল্লাহ রাসূল রহিত করে দিলেন। 5 নাম্বার, দাস মুক্তির জন্য। 6 নাম্বার, ঋণগ্রস্ত ব্যক্তিকে আপনি দিতে পারবেন। এখানে ঋণগ্রস্ত ব্যক্তি দুই ধরনের হয়। এক হচ্ছে কোটি কোটি টাকা ঋণ করে মেল ফ্যাক্টরি দেয়, কোটি কোটি টাকার ব্যবসা করে, তাদেরকে না, যারা জীবন চলতে কষ্ট হয়, পড়াশোনা ছেলে মেয়েদেরকে করাতে ছোট্টখাট্ট ব্যবসা করে ঋণ হয়ে গেছে, তাদেরকে দিতে পারবেন। 7 নাম্বার, আল্লাহর রাস্তায় দিতে পারবেন।
জিহাদের ময়দানে যারা যাবে, যে কোনো প্রয়োজনীয় তাদেরকে দিতে পারবেন। 8 নাম্বার হচ্ছে মুসাফির। মুসাফির ধনী হোক গরিব হোক, আপনি মুসাফিরকে জাকাতের টাকা দিতে পারবেন। যেমন এক লোক এসেছে, হঠাৎ করে তার টাকা চুরি হয়ে গেছে, টাকা হারিয়ে গেছে, ধনী কিন্তু তার বাড়ির যাওয়ার মতো তার কাছে টাকা নেই, এবং আপনি তার খাবার দাবার এবং বাড়িতে পৌঁছা পর্যন্ত যে ভাড়া জাকাতের টাকা থেকে দিতে পারবেন, সেটা আপনি মনে মনে রাখবেন। ওই লোককে বলবেন না যে এটা জাকাতের টাকা, আপনার হিসাবের জাকাতের টাকা থেকে ওনাকে দিয়ে দিবেন। সম্মানিতা মা বোন, এজন্য জাকাত হলো এতটাই গুরুত্বপূর্ণ। ইসলাম পাঁচটি খুঁটির উপর দাঁড়িয়ে আছে। 1 নাম্বার হলো ইমান, কালিমা, দ্বিতীয় নাম্বার হচ্ছে নামাজ, 3 নাম্বার হচ্ছে জাকাত, 5 নাম্বার হচ্ছে রোজা, 5 নাম্বার হচ্ছে হজ। আবারও বলছি, 1 নাম্বার হচ্ছে ইমান, 2 নাম্বার হচ্ছে নামাজ, 3 নাম্বার হচ্ছে জাকাত, 4 নাম্বার হচ্ছে রোজা, 5 নাম্বার হচ্ছে হজ। এই পাঁচটি খুঁটির উপর ইসলামটি দাঁড়িয়ে আছে। আর মাঝখানের যেই খুঁটি, মজবুত খুঁটি, এটি হলো জাকাত। আপনি যদি জাকাত সঠিকভাবে আদায় করেন, একজন মানুষও গরিব থাকবে না। আর জাকাতের মধ্যে শাড়ি, লুঙ্গি, কাপড় এগুলা দিবেন না। আল্লাহ তাআলা আপনাকে জাকাত দেওয়ার ক্ষমতা দিয়েছে। আপনি যদি বেশি পরিমাণে টাকা হয়, আপনি পাঁচজনকে নির্ণয় করেন, একজনকে একটি আপনি রিক্সা কিনে দেন, একটি গবাদি পশু কিনে দেন, একটা ব্যবসার ব্যবস্থা করে দেন, সে যেন এই ব্যবসা করে করে যেন আর্থিক উন্নতি লাভ করতে পারে, সে যেন পরিবারের সবাইকে নিয়ে যেন সুখে শান্তিতে যেন থাকতে পারে। এইভাবে জাকাত আদায় করবেন। জাকাতের টাকা মসজিদে দেওয়া যায় না, জাকাতের টাকায় কালভার্ট, রাস্তাঘাট এগুলা করা যায় না। এজন্য জাকাতের যে খাতগুলো আছে, এই খাতের মধ্যে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন। আর জাকাতের টাকা হিসাব করে করে দিবেন। জাকাত দেওয়া যেমন ফরজ, হিসাব করে করে জাকাত দিতে হবে। প্রথমে তো বললাম, জাকাত 100 টাকায় 2.5 টাকা, 1000 টাকায় 250 টাকা, তারপর আপনার 1 লক্ষ টাকায় 2500 টাকা, 1 কোটি টাকায় আপনার 2.5 লাখ টাকা, 100 কোটি টাকায় 2.5 কোটি টাকা, এমন এমন করে করে আপনি জাকাত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল মা বোনকে, আমার সকল মুসলিম ভাইদেরকে সঠিকভাবে হিসাব করে করে জাকাত সঠিক জায়গায় সঠিকভাবে জাকাত দেওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।